সাজের বেলা রাঙানো ধুলি, বর্ষাকালের ভরা নদী, তোমার রূপের কাছে হার মেনে যায় যেন সবই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে পাহাড়ে উঠেছি। এই যে পাহাড়ে আরও দূরে উঠতেছি, অনেক নিচ থেকে উঠলাম, আরও উঠতেছি। তো আপনার চোখ রাখেন, আর পাহাড়ে আমরা উঠতেছি, অনেক জঙ্গল, অনেক গভীরে যাইতেছি। তো সঙ্গে আরও নাস্তা নিয়েছি, একটু এনজয় করব, একটু মুভমেন্ট তৈরি করব। এখানে যাচ্ছি, এখানে আমার একজন বন্ধুর সাথে এসেছে। এই যে এখন উপরে উঠি, কি আরও কত দূর উঠা যায়, অনেক দূর।
হাই
এখানে কোনো দিন আসিনি,
রফিকুল, এখানে একটা ছবি তোলো।
তো একটু করি ভিডিও। তো অনেক অনেক সুন্দর লাগতেছে জায়গাটা, অনেক গভীর, এখানে আশপাশে কেউ নেই, দেখতে পাচ্ছেন অনেক অন্ধকার। তো আরও অনেক দূর, এখানে খুব গভীর, এখানে কোনো বসবাস নাই, বসবাস হওয়া দূরে আছে, মানুষের আনাগোনা খুব কম। তো এখানে অনেকেই আসে, ঘুরতে আসে, অনেকেই জায়গাটা দেখতে আসে।
পর্যটন কেন্দ্র খুব সুন্দর, গাছপালা।
এটা হচ্ছে একটা গ্যাস ফিল্ড, জায়গাটা অনেক সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত। তো গ্যাস ফিল্ড এটা অনেক সুন্দর একটা জায়গা, এখানে গ্যাস তৈরি হয় এই পাহাড় থেকে। তো আপনাদেরকে আর কিছু দেখাবো, হ্যাঁ চার মিনিট হোক। তো
হুম
একটা একটা গান বলো বন্ধু, একটা গান গাইবে, আপনারা একটু শুনবেন, একটু গান বলো।
তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে কান্দাইয়া, আমি মনের সুখে একবার কাঁদতে চাই,
যাও মোরে কান্দাইয়া, হ্যাঁ
আমি মনের সুখে একবার কাঁদতে চাই।
সুখে একবার কাঁদতে চাই। তো বন্ধুর খুব মনে কষ্ট, এই কারণে এই গানটি গেল অনেক কষ্ট নিয়ে। আপনারা যারা হুম সকলে ভালো থাকবেন, সকলেই দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন, আমিও পাশাপাশি অবশ্যই পাশে থাকবো।
রফিকুলকে লাইক দিবেন, ফলো দিবেন, সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসার প্রতীক রফিকুল ইসলাম।
তো দেখি এখানে কি, এখানে যখন খাল, এখানে পানি পড়ে মনে হয়। তো জায়গাটা দেখতে পাচ্ছেন অনেক, কোনো দুর্যোগ নাই, কোনো একটা গাছের পাতা নড়তেছে না, অনেক গভীর জায়গাটা। জায়গাটাতে অনেকে আসতে ভয় পায়, তো আমরা সাহস নিয়ে এসেছি। তো আপনারা ভালো থাকবেন আর পাশাপাশি আমাকে সাপোর্ট করবেন, এটাই আশা করি। তো সকলকেই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, এবং অবশ্যই পাশে থাকবেন সব সময়, অবিরাম পাশে থাকবো।
টাটা, সবাইকে ধন্যবাদ।
হুম তো আসলে এখানে আসার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি দেখতে চাই যে এটা কীরকম, কত কত বড় পাহাড়, এখানে কি কি রয়েছে, হ্যাঁ এখানে মানুষের আনাগোনা রয়েছে কিনা, এখানে একটু দৃশ্যটা দেখতে এসেছি, অনু উপভোগ করতে এসেছি আর কি।
ও অসাধারণ moment, this is beautiful pictures, this very beautiful picture.
তো আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া রইল। তো একটু সামনে যাই আর একটু, তুমি কি এখানে ছবি তুলবা? ওকে ওকে, এটা একটু ওয়েট করি। দেখতে পাচ্ছেন এই গাছগুলো কি কি গাছ আমার জানা আসছে না, কিন্তু এই গাছের নাম একটাও জানি না, কিন্তু অনেক গাছ।
রাবার বাগান, রাবার গাছ।
আর এখানে বেশিরভাগই রাবার গাছ থাকে। তো রাবার গাছ বলতে গাছের থেকে আটা দিয়ে রাবার তৈরি করা হয়, যার কারণে গাছের নাম রয়েছে এই রাবার গাছ। হ্যাঁ, তো এখানে অনেক কথা বললাম। হ্যাঁ, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই একে অপরের পাশে থাকবো, মিলেমিশে থাকবো, মিলেমিশে করি কাজ, হারি জিতি লাইন আছে, একটা কথা রয়েছে। তো অতএব সবাই সবার পাশে থাকবেন, কারো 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 মানে কেউ কারো প্রতি হিংসা করবেন না, হিংসা জিনিসটাই ভালো না। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দোয়া কামনা করি, আপনাদের সব আপনাদের ফ্যামিলির সবাইকে সবার জন্য দোয়া রইল। এই তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।